আজ আমরা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উদযাপন করছি, ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের দৈব জন্ম। এই দিনটি সেই পরমেশ্বরের আগমনের প্রতীক, যিনি তার সবচেয়ে প্রিয় এবং দুষ্টু রূপে প্রকাশিত হন। ভারত জুড়ে ভক্তরা উপবাস করেন, ভজন গান করেন এবং নাচেন, কৃষ্ণের শৈশব এবং তার লীলার দৈব গল্পগুলি স্মরণ করেন। এর অন্যতম আকর্ষণ হল দই হান্ডি, যেখানে মানুষরা দই ভরা পাত্রটি ভাঙতে মানব পিরামিড তৈরি করেন, যা কৃষ্ণের মাখনের প্রতি ভালোবাসা এবং তার দুষ্টু প্রকৃতির প্রতীক। মধ্যরাত্রি যখন আসে, কৃষ্ণের জন্মের মুহূর্ত, মন্দিরগুলি ঘণ্টা এবং মন্ত্রের ধ্বনিতে গুঞ্জিত হয়। যখন আমরা ভগবানকে আমাদের হৃদয়ে এবং ঘরে স্বাগত জানাই, তখন পরিবেশ আনন্দ এবং ভক্তিতে পূর্ণ হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের সকলকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি দিক। জন্মাষ্টমীর শুভেচ্ছা।